আজকে এপ্রিলের বারো তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমাদের একসময় এটা নদী ছিল, একটা এখন বিল হিসেবে পরিচিত। এই জায়গার পরিবেশটা অত্যন্ত সুন্দর, নির্জনতার মাঝখানে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, জুম্মাত সালাত নিয়ে বিভ্রান্তি আছে সমাজে। এই ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম যে জুম্মা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সম্মেলন। তো তোমরা সালাতের জন্য সম্মেলন করো, সালাতের উদ্দেশ্যে সম্মিলিত সম্মেলনের কোনো আয়াত কোরআনে নাই। সালাতের উদ্দেশ্যে সম্মেলন করার যদি আয়াত হয় তাহলে সালাতটা যেহেতু দৈনন্দিন, তাহলে সম্মেলনটাও দৈনন্দিন হয়ে যায়। বুঝছো? যেহেতু সালাতের উদ্দেশ্যে যদি সম্মেলন করা লাগে তাহলে সম্মেলন না করে আর সালাত আদায় করা যায় না। সেক্ষেত্রে সূরা ইউনূসের সাতাশি নম্বর আয়াতের পরিপন্থী হয় যে বাসগৃহে তোমাদের সালাতের জন্য স্থান করে নাও। তাহলে সালাতের উদ্দেশ্য কোনো রকমের সম্মেলনে ডাকা যাবে না। তবে সূরা জুমার নয় নম্বর আয়াত, বাষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াত দিয়ে অনেকেই জুম্মাত সালাতটাকে ফরজ করছে এবং বলছে সালাতের জন্য একটা সম্মেলনের প্রমাণ এখানে নিয়ে আসছে, যার জন্য জুম্মাত সালাতকে তারা ফরজ বলছে। এই আয়াতে কিন্তু মসজিদ শব্দ নেই। আমরা যে মসজিদে প্রত্যেক শুক্রবারে যে সালাত আদায় করছি এটারে আমরা জুম্মাত সালাত বলছি, আসলে এটা ভুল কথা। এই আয়াতে যদি মসজিদ শব্দ আসতো তাহলে মসজিদে যাওয়া যেত। মসজিদটা হচ্ছে সালাতের স্থান, কিন্তু মসজিদে সালাতের জন্য সম্মেলন করো, এরকম ভাবে সম্মিলিত হও সালাতের উদ্দেশ্যে, এরকম কোনো আয়াত আসেনি। তাহলে সূরা জুমার নয় নম্বর আয়াত যেটা বলছে সেখানে বলল কি, সেখানে বলা হয়েছে ইসলামিক সম্মেলন যেখানে হয় তখন তোমাদের জন্য সালাত কিন্তু করা দরকার, সালাত তো ফরজ। তো সেই জন্য যেমন হজের সময় সম্মেলন করা, সম্মিলিত হয় কাবা ঘরে, তো সেই কাবা ঘরে যখন আমরা হজের জন্য সম্মিলিত হচ্ছি সেখানেও যদি সালাতের প্রয়োজন হয় বা সেখানেও সালাতের প্রয়োজন, সেই সময় যখন সালাতের জন্য তোমাদেরকে ডাকা হয় তোমরা আনুষঙ্গিক অন্যান্য কাজকর্ম ফেলে দিয়ে সেই জায়গায় সালাতের জন্য আল্লাহর স্মরণে নিমগ্ন হও। তো এইখানে সেটাই বলা হয়েছে সূরা জুমার নয় নম্বর আয়াত দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদুয়াই লি সালাতি মিন ইয়াউমিল জুম্মা। এখানে বলা হয়েছে হে মমিন বান্দাগণ, সম্মেলন জুম্মার দিন বা সম্মেলনের দিন যখন তোমাদেরকে সালাতের জন্য ডাকা হয়, নুদুয়াই মানে ডাকা, এখানে কিন্তু আজান শব্দ নেই। আমরা জুম্মার দিনে যে আজান দিচ্ছি, আজান মানে ঘোষণা, আর এখানে ডাকার কথা বলেছে নুদুয়াই। হ্যাঁ, নুদাই মানে ডাকা। এটা আজান শব্দ যদি আসতো তাহলে আমরা আজান দিতে পারতাম। জুম্মার দিনে বা নামাজের সময় পাঁচ ওয়াক্ত আজান দিতে হবে, এটা একটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, কোরআনে এমনটা বলা নেই। আজান শব্দ আসছে শুধু হজের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে ঘোষণা আজান দিয়ে তখন তোমরা হজে যাবে, হজে সেখানে হজের উদ্দেশ্যে যে কাবা কাবা গৃহে যেটা সম্মেলন হবে, পৃথিবীর সকল ইসলামিক পৃথিবীর সকল মানুষ কাবা ঘরে ইসলামিক সম্মেলন করবে, সেটা হচ্ছে হজের সময়। এই হজের সময় যখন ইসলামিক সম্মেলন হবে, জমায়েত হবে, সেখানে সালাতের প্রয়োজনীয়তা আসছে। সেই সময় যখন সালাতের জন্য তোমার ডাকা হবে, তখন তুমি আনুষঙ্গিক কাজকর্ম বা অন্যান্য মস্তিষ্ক চিন্তাভাবনা বাদ দিয়ে আল্লাহর স্মরণে ধাবিত হবে। সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলছে যে সালাত কায়েম করবা যখন তুমি চিন্তাশূন্য হবা, মস্তিষ্ক তোমার প্রশান্তি থাকবে, কোনো অস্থিরতা থাকবে না, কোনো অশান্তি থাকবে না। এখানে বলা হয়েছে যে ফা ইজা হ্যাঁ আথমাই, যখন তুমি নিশ্চিন্ত হবে, প্রশান্ত হবে। আত্মাই মানে শান্তি, প্রশান্তি, যেমন মোতমাইনা বলে না, নফসুল মোতমাইনা, হে প্রশান্ত শান্ত আত্মা। তো এখানে আত্মাই শব্দ দিয়ে শান্ত আত্মা, যখন তুমি যখন শান্ত হবে, নিরাপদ হবে, নিশ্চিন্ত হবে, মন মস্তিষ্ক যখন শান্ত হবে, কোনো দুশ্চিন্তা নেই, মস্তিষ্ক শান্ত অবস্থায় তোমার জন্য সালাতের জন্য নির্দিষ্ট সময়, এই সময় এই শান্ত শান্ত মস্তিষ্কে সালাত। এখন যদি সম্মেলন সালাতের উদ্দেশ্যে সম্মেলন করা হয়, সেখানে তো অশান্ত মস্তিষ্ক নিয়ে মানুষ সম্মেলনে যায়। তাহলে সম্মেলন সালাতের উদ্দেশ্যে সম্মেলন, এটা কোরআনের কোথাও বলে নাই। যদি সালাতের উদ্দেশ্যে নির্দিষ্ট জায়গায় সম্মেলন করা হয় তাহলে সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের পরিপন্থী হয়। এই জন্য আমরা যেটা বলছি, জুম্মার সালাত, শুক্রবারের সালাত, এটা সালাতের উদ্দেশ্যে সম্মেলন, এটা যদি হয় তাহলে সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের সাথে বাষট্টি নম্বর সূরা জুমার নয় নম্বর আয়াতের পরিপন্থী হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সালাতটাকে প্রতিনিয়ত করছে, প্রত্যেক দিনই সালাত, অথচ সম্মেলন হচ্ছে বছরে একদিন। এই জন্য আমরা জুম্মার সালাতকে এটা ফরজ নয়, এটা হচ্ছে মসজিদে যে এরকম নির্দিষ্ট দিনে মসজিদে যে সালাত আদায় করতে হবে, এটা কোরআনের কোনো আয়াত নাই। হজের দিনে যখন সম্মেলন হবে, সম্মেলনের সময় যখন তোমাকে সালাতের জন্য ডাকা হবে, সেই সময় সালাতের পরিবেশে কারা কারা যাবে, সূরা আনামের বিরানব্বই নম্বর আয়াত দেখো, যে মক্কা ও তার চারপাশের যারা থাকবে তারা যেন ওই সালাতটা হেফাজত করে।
মক্কার ওই সম্মেলনে যাই তোমার সালাতের জন্য যখন ডাকা হবে তখন বাংলাদেশ থেকে কি ওই সালাতে যাওয়া সম্ভব? কাজেই ওটার জন্য বলা হয়েছে মক্কা ও তার চতুষ্পার্শ্বের লোকদেরকে বলো তারা যেন ওই সময়ের সালাতটা হেফাজত করে, মানে রক্ষা করে। তাহলে দেখা গেল কি কাবা ঘরের বাইরে কোনো সম্মেলন নেই, কাবা ঘরের বাইরে কোনো যে সম্মেলন নেই বিধায় যে সম্মেলনের উদ্দেশ্যে যে সালাতের জন্য ডাকা হবে সেই সালাতটাও সারা পৃথিবীর কোথাও নেই, একমাত্র কাবা ঘর ছাড়া।
জয় গুরু।
যারা ভণ্ডামি ভাবে এই জুম্মার সালাত আদায় করছে জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগ মূর্খের মতন এরকমভাবে আদম সেজদা বিরোধী এরা হচ্ছে এরকমভাবে প্রত্যেক যার যার গুরু তার তার রসুল রসুল সুরতে আল্লাহ বিশ্বাসে এই রসুল আদম কাবে আল্লাহকে সেজদাটাই সালাত, এই সালাতকে বিকল্প করে বাইপাস করে মসজিদ তৈরি করে দিয়ে এই রসুল কাবাই সেজদার সালাতটাকে ব্যর্থ করার জন্য তারা এই ঘরে ঘরে বাড়ি বাড়ি মসজিদ তৈরি করে নিয়েছে। এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী মসজিদ। এই জন্য সূরা তওবার একশো সাত নম্বর আয়াতে বলছে যে ইসলামের ক্ষতি সাধনের উদ্দেশ্যে যে মসজিদ করা হয়েছে ওই মসজিদে তোমরা যেও না। ইসলামের সালাত কোনটা? যার যার গুরু তার তার রসুল রসুল কাবায় আল্লাহকে সেজদা করার এই সালাত। হ্যাঁ, এই সালাতের প্রতি বিকল্প ধারায় ওই মসজিদ, ওই মসজিদ থেকে দূরে থেকে আদম কাবায় সেজদা করে এরকমভাবে সেখানে সালাত আদায় করার জন্য আমাদের প্রত্যেকেরই নিজ নিজ বাসগৃহে সালাতের স্থান নির্ধারণ করে মসজিদ থেকে এই প্রচলিত এই ইসলামের ক্ষতি সাধনের জন্য যে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যে মোজাইক তৈরি করা মসজিদ, এগুলো সম্পূর্ণ কোরআন বিরোধী মসজিদ। এই কোরআন বিরোধী মসজিদে সালাত সালাত থেকে যাওয়ার সালাতে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। সূরা তওবার একশো সাত একশো আট নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সালাতের জন্য সম্মেলন নেই, জামাত জামাতের সাথে সালাত আদায় করা এটাও কোরআনে নেই, সালাত জামাতের সময় সালাতের সময় আজান দিতে হবে এটাও কোরআনে নেই, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে হবে এটাও কোরআনে নেই। সালাতের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, সালাতের জন্য সময় হচ্ছে দুপুর পর থেকে রাত্র ঘন অন্ধকার পর্যন্ত।